এই অংশটি নিবেদন করছে।
জয়নুর বিবি খামারু স্বাভাবিক মৃত্যুর জন্য 2 লক্ষ টাকা প্রদান করা হচ্ছে।
সময় বিভিন্ন প্রকল্প তারা এনেছেন। অনেকে সমালোচনা করতে পারেন, সমালোচনা হতেই পারে, কিন্তু আমি তো মনে করি যে এই যে প্রকল্পগুলো আনা হয়েছে, ভারতবর্ষ ছাড়া ভারতবর্ষের অন্যান্য অনেক রাজ্য আমাদের এখন অনুসরণ করতে শুরু করেছে। গত পরশুদিন আমি গিয়েছিলাম মুম্বাইতে, আমাদের অল ইন্ডিয়া স্পিকার কনফারেন্স, সর্বভারতীয় যারা আমরা বিধায়কদের একটা কনফারেন্স, স্পিকার মানে যারা অধ্যক্ষ তাদের কনফারেন্স। লোকসভার অধ্যক্ষ ছিলেন, রাজ্যসভার ডেপুটি স্পিকার ছিলেন, ওই রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন, ওই রাজ্যের অধ্যক্ষ ছিলেন। আমি একটা কথা ওদের বলেছি, সেখানে বলেছি যে বিধায়ক যারা আমাদের এখানে বসে রয়েছেন তাদের সম্বন্ধে বিধায়কদের আরো সংবেদনশীল হতে পারে, যে কমিটি মিটিংগুলো তারা করেন সেই স্ট্যান্ডিং কমিটির মিটিং যেন তারা ভালো করে করেন, মনোযোগ দিয়ে করেন। আমি একটা প্রসঙ্গ অবতারণা করেছি সেখানে, আমি যে এই যে আপনারা বিধায়কদের কাছে প্রত্যাশা করি, আমরাও প্রত্যাশা করি, এই যে স্ট্যান্ডিং কমিটির গুরুত্ব কি যারা বিধায়করা রয়েছেন, মন্ত্রীরা রয়েছেন তারা বোঝে। অর্থাৎ সরকার আপনাদের জন্য শিক্ষা ক্ষেত্রে যে টাকাটা খরচ করলো সেই টাকাটা সঠিকভাবে খরচ হচ্ছে কিনা এটা দেখবে কে, এদের দায়বদ্ধতা কে? আপনি যে কাউকে যদি টাকা দেন কোনো খরচ করবার জন্য, সে টাকাটা সঠিকভাবে খরচ করছে কিনা সেটা দেখার দায়িত্ব কার? দায়িত্ব হলো স্ট্যান্ডিং কমিটি। স্ট্যান্ডিং কমিটি তারা বিভিন্ন কলেজে বিভিন্ন স্কুলে গিয়ে গিয়ে দেখবে সরকার যে উদ্দেশ্যে টাকাটা ব্যয় বরাদ্দ করেছে সেটা সঠিকভাবে খরচ হচ্ছে কিনা। আমি অবাক হয়ে যাই, স্ট্যান্ডিং কমিটির মিটিং চলছে, পশ্চিমবঙ্গ বিধানসভার একজন সদস্যের বাড়িতে ইনকাম ট্যাক্স রেড করে দিল। আমি প্রসঙ্গটা সেখানে অবতারণা করেছি।
যে আজকে সিবিআই এবং ইনকাম ট্যাক্সের আতঙ্কে সমস্ত মানুষ ভুগছে, বিশেষ করে রাজনীতি করে যারা, যারা বিধায়ক রয়েছে, মন্ত্রিসভার সদস্য যারা রয়েছে, হ্যাঁ তারা এরা কাজ করবে করে কি করে? আমার বিধানসভাতে একজন সদস্য স্ট্যান্ডিং কমিটির মিটিং অ্যাটেন্ড করতে এসছে, তার বাড়িতে ইনকাম ট্যাক্স রেড করেছে, তড়িঘড়ি সে বাড়িতে চলে গেল আতঙ্কিত হয়ে। আমরা এই লোকটা কাজ করবে কি করে? এর প্রোটেকশন কোথায়? লোকসভার স্পিকার, ডেপুটি স্পিকার চুপ করে শুনছেন, তারা কোনো উত্তর দিতে পারেননি। আমি বলছি যে সিবিআই, ইডি এদের আতঙ্ক দূর করতে হবে। শুধু তাই নয়, আমাদের যারা বিধায়করা রয়েছে, বিশেষ করে যারা অধ্যক্ষদের কাজ হলো বিধানসভা সুষ্ঠুভাবে পরিচালনা করা, আমাদের এগুলো দেখতে হবে। দেখতে গেলে আমাদের মধ্যে যে ভীতির সঞ্চার হয়েছে, সে ভীতিটা দূর করতে হবে।
তো 100% ভয় করতে পারছে তো তারা, তাহলে তো অনেক আতঙ্কের মধ্যে রয়েছেন সমস্ত যারা রয়েছে, অনেক মন্ত্রী রয়েছেন। আজকে দেখছেন আপনারা সোরেনের বাড়িতে কিভাবে ইডি রেড করছে। বিধানসভাতে একজন সদস্য স্ট্যান্ডিং কমিটির মিটিং করতে এসেছিল, তার বাড়িতে ইনকাম ট্যাক্স রেড করে দিল। এগুলো ঠিক, আমি তো বলেছি একটা ইডি একটা আতঙ্কের পরিবেশ তৈরি করে দিয়েছে।
চাণক্য দেখুন, সাবস্ক্রাইব করুন আর ইউটিউবে প্রতিনিয়ত যোগাযোগ রাখুন বাংলা চাণক্যর সঙ্গে, কারণ খবরের সর্বশেষ তথ্য এরাই আপনাদের দেবে।